তো আজকে রেজাল্টের ভিডিও নিয়ে কথা বলবো। তো আজকে আমরা বলবো গ্রেড ফাইভ থেকে সেভেন বার্নলেস পেশেন্টদের ক্ষেত্রে আমরা কিভাবে সার্জারি করে থাকি। তো আজকে কথা বলবো চুল প্রতিস্থাপন নিয়ে। আপনারা সবসময় চান যে রেজাল্টের ভিডিওগুলো আমি বেশি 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 দিয়ে থাকি। তো আজকে রেজাল্টের ভিডিও নিয়ে কথা বলবো। তো আজকে আমরা বলবো গ্রেড ফাইভ থেকে সেভেন বার্নলেস পেশেন্টদের ক্ষেত্রে আমরা কিভাবে সার্জারি করে থাকি। যেহেতু এই সমস্ত পেশেন্টদের মাথার টাকটা একটু বড় হয়ে থাকে, তখন আমরা পেশেন্টদের সাথে কাউন্সেলিং করে এবং পেশেন্টদেরকে দুই দুই ধাপে সার্জারি করতে বলি। অর্থাৎ প্রথম ধাপে আমরা মাথার মিডল স্কাল্প পর্যন্ত সার্জারি করব এবং দ্বিতীয় ধাপে আমরা ক্রাউনের অংশটা সার্জারি করব। প্রথম ধাপে আমরা চার হাজার থেকে চার হাজার পাঁচশো গ্রাম সার্জারি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই পেশেন্টটার কিন্তু সামনের অংশটা টাক ছিল, একদম ভালোই টাক ছিল, যেটা আমরা গ্রেড সেভেন বলতে পারি। এবং এই পেশেন্টটা কিন্তু আমরা দুই ধাপে সার্জারি করেছি। প্রথম সার্জারি কিন্তু আমরা চার হাজার পাঁচশো গ্রাফটের মতো সার্জারি করেছি এবং দ্বিতীয় ধাপে আমরা আড়াই হাজারের মতো সার্জারি করেছি। অর্থাৎ একটা পেশেন্টের কিন্তু অ্যাটলিস্ট সাত হাজার গ্রাফটের মতো সার্জারি, সম্পূর্ণ সার্জারিটা করার জন্য সাত হাজার গ্রাফটের মতো চুল লাগছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তার রেজাল্টটা কিন্তু খুব দারুণ এসেছে এবং এটা কিন্তু ছয় থেকে নয় মাসের রেজাল্ট। সো এই রেজাল্টটা উনি যত্নশীল ছিলেন বিধায় খুব সুন্দর একটা রেজাল্ট পেয়েছেন। তো বুঝতেই পারছেন সার্জারি চুল প্রতিস্থাপনের মাধ্যমে কিন্তু বড় বড় টাক যাদের গ্রেড ফাইভ সেভেন গ্রেডের বার্নলেস রয়েছে তাদেরও কিন্তু ভালো একটা রেজাল্ট আসে। ধন্যবাদ।